2020 সালের একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে হঠাৎ elon musk বলে উঠলেন, "Why don't we try to use the tower to catch it?" মুহূর্তের মধ্যেই পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। সবাই অবাক, কারণ তিনি যা বলছিলেন সেটা যদি একবার ব্যর্থ হয় তাহলে ধ্বংস হয়ে যাবে কোটি কোটি ডলারের প্রজেক্ট, লঞ্চপ্যাড আর হয়তো কোম্পানির ভবিষ্যৎ। মাস্কের আইডিয়া ছিল একেবারে পাগলামির মতো। যে টাওয়ারের মাধ্যমে রকেটকে লঞ্চপ্যাডে বসানো হয় সেই টাওয়ার দিয়েই আকাশ থেকে ফিরে আসা বুস্টারকে ক্যাচ করে ফেলা। কিন্তু রুমে বসা অধিকাংশ ইঞ্জিনিয়ার এই প্রস্তাবকে সঙ্গে সঙ্গে নাকচ করে দেন। তাদের একটাই ভয়, একটা ভুল মানে সব কিছু শেষ। ঠিক তখনই একজন ইঞ্জিনিয়ার মাস্কের সাথে একাত্মতা প্রকাশ করেন এবং মাস্ক সঙ্গে সঙ্গে তাকে বলেন, তুমি তাহলে এই প্রজেক্টের ইনচার্জ হয়ে যাও। সেই মুহূর্ত থেকেই শুরু হয় মানব ইতিহাসের অন্যতম সাহসী ও ব্যয়বহুল স্পেস প্রজেক্ট mecha zilla tower তৈরির গল্প। বিশ্লেষকদের মতে শুধু এই starship প্রজেক্টে খরচ হয়েছে 5 থেকে 10 বিলিয়ন ডলার। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন একটা বুস্টারকে ক্যাচ করার জন্য এত ডলার? নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো স্বপ্ন, আরও বড় কোনো মিশন? আজ আমরা জানবো SpaceX-এর শুরু থেকে এই পর্যন্ত পুরো যাত্রা। জানবো কিভাবে একের পর এক ব্যর্থতা পেরিয়ে তারা পৌঁছেছে মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ার সেই দুঃসাহসিক স্বপ্নে। 1999 সালের দিকে elon musk একটি ফাইন্যান্সিয়াল সার্ভিস কোম্পানি চালু করেন, যেটির নাম X.com, এবং পরে সেই X.com পেপালের রূপ নেয়। এবং পেপালের অনেক বড় একজন শেয়ার হোল্ডার হওয়ায় পেপাল যখন ইবের কাছে বিক্রি হয়ে যায় তখন 175 মিলিয়ন মার্কিন ডলারের মালিক হয়ে যান elon musk. তখন বিলাসিতা করার বদলে অনেক উঁচু মানের একটি চিন্তা করেন তিনি। ভাবেন মঙ্গল গ্রহে মানুষের কলোনি গড়বেন। সেই সময় এটি অনেক পাগলামো একটি আইডিয়া ছিল। যাই হোক, তিনি তার সাথীদের নিয়ে রাশিয়া থেকে রকেট কেনার চেষ্টায় লেগে পড়েন, কিন্তু রাশিয়ান অফিসিয়ালদের সাথে তার নেগোসিয়েশন পুরোপুরি ব্যর্থ হয়। আর তখনই তিনি লক্ষ্য করেন সেই সময়কার রকেটগুলো অনেক বেশি পরিমাণ ওভারপ্রাইজড, আর মঙ্গল গ্রহে গ্রিনহাউস বা মানুষ পাঠানোর জন্য এই রকেটের দাম নাটকীয়ভাবে কমিয়ে আনতে হবে। আর এই উদ্দেশ্যেই 2002 সালে তিনি প্রতিষ্ঠা করেন SpaceX. কিন্তু 2002 সাল থেকে 2008 সাল পর্যন্ত তিনি একটি রকেটও ঠিকঠাকভাবে লঞ্চ করতে পারেননি। মাস্কের টাকা পয়সা সব শেষ, কোম্পানি একেবারে দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে গিয়েছিল তখন। falcon 1 রকেট ডিজাইন করে তিনবার উড়ানোর চেষ্টা করেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ। কোম্পানির কর্মীদের বেতন দেওয়ার মতো টাকা পয়সা নাই। তখন তার সামনে দুটি পথ খোলা, শেষ যে সম্বলটুকু আছে সেটি দিয়ে আরেকবার ট্রাই করা, আর নয়তো এই কোম্পানিটিকে বিক্রি করে ফেলা। মাস্ক প্রথম অপশনটি চুজ করেন এবং চতুর্থবারের সময় falcon 1 রকেট সঠিকভাবে মহাকাশে পাঠাতে সক্ষম হন। এই সফলতার পর মাস্ক একটি আবেগঘন বার্তা দেন। তিনি বলেন, "It's great to have this giant monkey off my back." আর এতে করেই নাসার 1.6 বিলিয়ন ডলারের কার্গো রিসাপ্লাই কন্ট্রাক্ট পেয়ে যায় SpaceX এবং কোম্পানির ভবিষ্যৎ বেঁচে যায়। কিন্তু SpaceX-এর সবচেয়ে বড় শত্রু ছিল সিঙ্গেল ইউজ রকেট। একবার চিন্তা করেন, বাস, ট্রাক, ট্রেন, বিমান এগুলো যদি একবার ইউজ করে ফেলে দিতে হতো তাহলে এদের অপারেশনাল কস্ট কেমন দাঁড়াতো?
রকেটের ক্ষেত্রে সিঙ্গেল ইউজ রকেট একবার ইউজ করে ফেলে দিতে হয় এবং সেগুলোতে অনেক বেশি পরিমাণ খরচ হয়। তাই SpaceX চিন্তা করে এই রকেটের দাম অনেক বেশি পরিমাণ কমিয়ে আনতে হবে, আর এই উদ্দেশ্যেই তারা falcon 9 রকেট ডিজাইন করে। falcon 9 ছিল এমন একটি রকেট বুস্টার যেটি মহাকাশে মহাকাশযান পাঠিয়ে আবার পৃথিবীতে ফিরে আসতে পারত এবং এটিকে আবার পুনরায় ব্যবহার করা যেত, অর্থাৎ এটি reusable rocket ছিল। এই রকেটটি দিয়ে মূলত starlink এর স্যাটেলাইট মহাকাশে পাঠানো সহ বিভিন্ন ধরনের অপারেশন করা হয়। আর এই falcon 9 এবং starlink সহ বিভিন্ন অপারেশন থেকে SpaceX বর্তমানে রেভিনিউ জেনারেট করছে। কোম্পানি ঘুরে দাঁড়ালো, রকেটের দাম কমাতে সক্ষম হলেন, বাট সামনে আরও অনেক বড় একটি চ্যালেঞ্জ নিয়ে বসেছেন elon musk. মাস্কের প্রধান উদ্দেশ্য ছিল মঙ্গল গ্রহে মানুষ পাঠানো, কিন্তু সেই সময় রকেটের দাম আকাশচুম্বী থাকায় তিনি চ্যালেঞ্জ নেন রকেটের দাম কমাবেন এবং রকেটকে রিইউজেবল বানাবেন, আর ইতিমধ্যে তিনি সাকসেসফুল। মাস্কের ধারণা অনুযায়ী আমাদের এই পৃথিবীতে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এবং এই সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানুষ নিজেরাই। যখন থেকে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন শুরু হয়েছে তখন থেকেই অনেক বড় স্কেলে মানুষ পরিবেশকে বিভিন্নভাবে দূষণ করে আসছে, আর এতে করেই পরিবেশে কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন গ্যাসের পরিমাণ বেড়েই চলেছে, যার ফলে পৃথিবীতে জমাট বেঁধে থাকা বরফ গলে পানির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবী গরম হয়ে যাচ্ছে। আচ্ছা, ধরে নেন কোনো এক সিস্টেমে এই জলবায়ু পরিবর্তনকে ঠেকিয়ে দেওয়া হলো বা পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমিয়ে পৃথিবীকে আগের মতো করে ফেলা হলো, কিন্তু একবার ভাবতে পারেন যদি বাইরে থেকে কোনো অ্যাস্টেরয়েড এসে পৃথিবীকে ধাক্কা দেয় তাহলে কি হতে পারে? বিজ্ঞানীরা বলছেন ডাইনোসরের মতো মানুষেরাও বিলুপ্ত হয়ে যেতে পারে। আর এই চিন্তা থেকেই elon musk মূলত ভাবছেন যে বাহিরের কোনো গ্রহে মানুষের বসতি গড়া বা মানুষকে মাল্টিপ্ল্যানেটারি স্পিসিস বানানো। তবে যেখানে পৃথিবী থেকে 420 কিলোমিটার দূরে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে মানুষ পাঠানো বিশাল ঝামেলার কাজ, সেখানে পৃথিবী থেকে 54 থেকে 401 মিলিয়ন কিলোমিটার দূরে মঙ্গল গ্রহে কিভাবে মানুষকে পাঠানো সম্ভব? শুধু তাই নয়, পৃথিবীতে যেখানে 21% অক্সিজেন রয়েছে সেখানে মঙ্গল গ্রহে অক্সিজেনের পরিমাণ মাত্র 0.13%। আবার বড় একটি চ্যালেঞ্জ হচ্ছে যেখানে পৃথিবীর আকাশে থাকা ওজোন স্তর মানুষকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে, সেখানে মঙ্গল গ্রহে এরকম কিছুই নেই। যদিও মঙ্গল গ্রহের মাটির নিচে বরফের স্তর পাওয়া গেছে, তবে সেগুলো থেকে পানি উৎপন্ন করা খুবই কঠিন একটি কাজ। পানি নেই, খাবার নেই, অক্সিজেন নেই। আবার কয়েকদিন পরপর সেখানে যেই বিশাল পরিমাণ ঝড় আসে এবং তাতে যেই ধুলাবালি আকাশে ওড়ে, সেজন্য কয়েক মাস পর্যন্ত সূর্যের আলো মাটিতে পড়তে পারে না। তবুও বিজ্ঞানীরা বিশাল পরিমাণ আশার আলো দেখছেন, কারণ পৃথিবীর সাথে মঙ্গল গ্রহের অনেক মিল রয়েছে। যেমন পৃথিবীতে যেভাবে দিনরাত হয়, ঠিক সেভাবেই সেখানেও দিনরাত হয়। পৃথিবীতে একদিন এবং রাতের দৈর্ঘ্য 24 ঘন্টা এবং মঙ্গল গ্রহে সেটা 24 ঘন্টা 39 মিনিট, অর্থাৎ মাত্র এই 39 মিনিটের পার্থক্য। আবার সেখানে পৃথিবীর মতো মৌসুমও রয়েছে এবং নাসা সেখানে আর্টিফিশিয়ালি কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন বানাতে সক্ষম হয়েছে। ইলন মাস্কের স্বপ্ন সেখানে গ্রিনহাউস তৈরি করে সেলফ সাস্টেইনেবল একটি পরিবেশ তৈরি করে খাদ্য উৎপাদন করা, আবার ওই জমে থাকা বরফ থেকে পানি উৎপন্ন করে সেটি খাওয়ার উপযোগী করা। কিন্তু এত কিছুর পরেও সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সেখানে মানুষ যাবে কিভাবে? শুধুমাত্র একটি মহাকাশযানের উপর ভরসা করে কিভাবে মানুষ 6 থেকে 9 মাসের পথ পাড়ি দেবে?
2016 সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল কংগ্রেসে elon musk interplanetary transport সিস্টেমের ঘোষণা দেন। তখন থেকে আজ পর্যন্ত মঙ্গল গ্রহে যাওয়ার যাত্রার প্রস্তুতি অনেকখানি এগিয়েছে। starship তৈরি হচ্ছে মূলত সেই জন্যই। starship বুস্টারকে আকাশেই ক্যাচ করা হবে মেকাজিলা টাওয়ারের মাধ্যমে, শুধুমাত্র এই খরচগুলোকে কমিয়ে আনার জন্য। তবে আজ পর্যন্ত অনেকগুলো starship ফ্লাইট টেস্ট করা হয়েছে, কিন্তু পুরোপুরিভাবে একটিতেও সফলতা মেলেনি। তারা এখনও শিখছে এবং অগ্রগতি হচ্ছে। হয়তো ভবিষ্যতে আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন starship সফলতা পেয়ে গেছে, কিন্তু এখন খরচ হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। ইলন মাস্কের জায়গায় আপনি থাকলে কি করতেন? এমন একটি প্রজেক্টে টাকা ঢালতেন নাকি অন্য কোনো বিজনেস ট্রাই করতেন? মাস্কের যেই টেসলা কোম্পানি সেটি নিকোলা টেসলার নাম থেকে ইন্সপায়ার্ড, এবং সেই নিকোলা টেসলাকে নিয়েই একটি ভিডিও তৈরি করেছি কয়েকদিন আগে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে।